হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম এসএস বিল্লাল এন্টারপ্রাইজের হিট শোরুম থেকে। ফাইনালি আমাদের যে প্রতিনিয়ত যে আপনার একটা অফার থাকে পাঁচশো টাকায় কাতান শাড়ির যে অফারটা, সম্পূর্ণ নিউ ডিজাইন নিয়ে আজকে লাইভে আপনার ভিডিওতে চলে আসলাম। তো যারা আমাদের ভিডিওটা দেখবেন, যদি ভালো লেগে থাকে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন যে শাড়িগুলো কেমন। খুবই চমৎকার মিষ্টি colour, purple colour, black colour, ash colour, maroon colour, হোয়াইটটার সাথে রেড কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে ফেলবেন। তো ফার্স্টে যে কালারটা খোলা আছে দেখেন, খুবই চমৎকার এবং সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অল ওভার কাজ এবং খুবই গর্জিয়াস এগুলো। হান্ড্রেড পার্সেন্ট এটা থাকবে আঁচলটা। প্রত্যেকটা শাড়ি থাকবে আপনার বারো হাত প্লাস। যে শাড়িটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন। নেক্সট কালার, নেক্সট কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার। অনেক আপনারা মিনাকারির শাড়ি পছন্দ করেন, তাদের জন্য এটা। বুঝতেই পারবেন না এটার দাম যে মাত্র পাঁচশো টাকায়। যে কোনো অকেশনে এগুলো পরতে আপনাকে খুবই দারুণ লাগবে মাশাআল্লাহ। অ্যাশ কালার, এটাও জোস। তো যেহেতু শাড়ি বেশি, আমি একটু দ্রুত দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে কি মা চাচিদের জন্য যারা নিতে যাচ্ছেন বা যে কোনো হলুদের অনুষ্ঠানের জন্য আপুরা নিতে চাচ্ছেন, হোয়াইটের উপর রেড কন্ট্রাস্ট, খুবই চমৎকার, এটাও জোস। ও my goodness, hundred percent এটাও বেস্ট। এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন, কারণ আপনারা সবাই জানেন আমাদের সবটাই মূলত হোলসেল শপ। এটাও দারুণ, আপনার ডার্ক মেরুন কালার, যেটা হচ্ছে আপনার সিলভার কন্ট্রাস্ট। এটার ভেতর চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আঁচলটা থাকবে মাশাআল্লাহ। আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের অনেক শাড়ি, তো একটু সময় লাগবে এই জন্য। এটা হচ্ছে আপনার জাম কালার, প্রত্যেকটা কালারই চমৎকার, সিলভার কন্ট্রাস্ট। এটা আঁচলটা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এগুলা। ব্ল্যাক কালার, শাড়ির জগতে ব্ল্যাক কালার সব আপুদেরই ফেভারিট কালার। সাথে যদি আপনার সিলভার কন্ট্রাস্ট হয় তাহলে তো কোনো কথাই নেই। মাশাআল্লাহ দারুণ কালারগুলো। এটা আপনার জোস একটা আঁচল পাচ্ছেন। জলপাই কালার দেখেন, জলপাই কালার অনেক আপুদেরই ফেভারিট কালার, নিতে পারেন। Silver contrast hundred percent best. আঁচলটাও খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি আপনার দারুণ। এটা হচ্ছে কি আপনার পিঙ্ক কালার, শাড়ির জগতে বেস্ট একটা কালার বা অনেক আপুদেরই ফেভারিট কালার, মিনাকারি কাজ করা। দেখেন কাজের ফিনিশিং খুবই চমৎকার। আর পাড়ের অংশ দেখেন কত সুন্দর আপনার ফ্লাওয়ার করা। এটা থাকবে আপনার সম্পূর্ণ কি আঁচলটা খুবই দারুণ এবং আপনার পিটানো কাজ যেটাকে বলে সেটা পেয়ে যাচ্ছেন। আমি একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে বুঝতে সুবিধা হবে যে কাজের কোয়ালিটি কেমন। মাশাআল্লাহ জোস।
এটা এটা আপনার dark maroon colour, golden contrast, এটাও মিনাকারি কাজ, যারা পছন্দ করেন নিয়ে ফেলবেন, এটাও জোস। আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচল থাকতেছে। এটা হচ্ছে আপনার কি ডিফারেন্ট কালার, খুবই চমৎকার, ও my goodness. এটা হচ্ছে আপনার পিচ সবুজ কালার, যারা পছন্দ করেন শাড়িটা মানে আপনার দূর থেকে আপনি দেখলে যেমন আমি মনে হচ্ছে, কাছের থেকে দেখতে আপনি শাড়িটা নিতে মন চাইবে। আর আপনার তাছাড়া আঁচলটা সম্পূর্ণ কলকা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্ট, কাজের ফিনিশিং খুবই চমৎকার। তো লাস্ট ওয়ান শাড়ি থাকবে এটা। এছাড়াও আমাদের অনেক শাড়ি আছে যেগুলো এখন আমরা ভিডিও লং হবে বলে দেখাইনি। এটা হচ্ছে আপনার সিলভার কন্ট্রাস্টের ভিতরে পার্পেল কালার, পার্পেলের ভিতরে আরও দুইটা কালার আছে যেগুলো আমি শো করে দিচ্ছি আপনাদেরকে। দেখেন বড় ফ্লাওয়ার আছে, ছোট ফ্লাওয়ার আছে, সব ধরনের ফ্লাওয়ার আমরা কম বেশ রাখি। এটারও ফ্লাওয়ার ডিফারেন্ট, এটাও খুবই চমৎকার থাকবে। তো এই শাড়িগুলো যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।